ছেলে মেয়েকে যত্ন করা ও বিশিষ্ট মানুষের মতন মানুষ করা প্রত্যেকেরই প্রয়োজন। আমি badal mahata, নমস্কার। এই যে দেখছেন ছোট্ট ছেলেটা, একে ছোট্ট ছেলেকে মানুষের মতন মানুষ করা ও যত্ন করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন এবং বিশিষ্ট মানুষ বানানো আমাদের প্রত্যেকেরই কর্তব্য। তাই ছেলে ও মেয়েকে বিভিন্ন শিক্ষাকেন্দ্রে আপনারা পাঠা পাঠাবেন। শিক্ষা হলো মানুষের মূল সম্পদ, শিক্ষা এবং শরীর, শরীরও মূল সম্পদ। তাই প্রত্যেকেই এই অবহেলা আপনারা কেউ করিবেন না। প্রথমে আমরা তাকে সঠিকভাবে পরিচর্যা যেভাবে আমরা করি, একটা ছোট্ট বাচ্চাকেও ঠিক সেইভাবে পরিচর্যা করা প্রয়োজন। তাই সেই প্রথমে যদি আমরা একটা চারা গাছকে সঠিকভাবে পরিচর্যা করি, তার ফুল ফল আমরা খুব ভালোভাবে পেয়ে থাকি। তাই ছোট্ট বাচ্চাকে যদি আমরা প্রথম থেকে সঠিকভাবে পরিচর্যা করি, তার শরীর ও শিক্ষা, বিভিন্ন শিক্ষার ক্ষেত্রে যদি ওরাকে পাঠানো হয়, বিভিন্ন শিক্ষা অবলম্বন করা হয়, তাহলে সে একজন বিশিষ্ট মতন বিশিষ্ট মানুষ হয়ে উঠবে। এই সকল অবহেলিতের কারণ আমাদের নিজেদেরই। এই অবহেলিত কেউ আপনারা হবেন না, অবহেলিত করার চেষ্টা করবেন না। যার যেমন যার যেমন অবস্থা এবং আর্থিক অবস্থা, আমাদের এই জঙ্গলমহলের যে পরিস্থিতি, জঙ্গলমহলে ক্ষুদ্র সব কেউ চাষি আছে, কেউ বৃহৎ আছে, ইয়ার মধ্যেই অনেকে যার যেমন সামর্থ্য তারা সেইভাবেই মোটামুটি আপনারা ছেলেমেয়েকে অবহেলা করবেন না এবং মোটামুটি বিভিন্ন শিক্ষাকেন্দ্রে আপনারা পাঠাবেন এবং বিভিন্ন শিক্ষা অবলম্বন করাবেন, তাতে বিশিষ্ট মানুষ হবেই। আপনাদের মানে আশা বিফল হবে না। এই ছোট্ট ছেলেকে ভালো নজর রাখবেন। মোটামুটি এরা বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি অবশ্যই হবে, আপনাদের ইয়া ব্যর্থ হবে না। আমি ক্ষুদ্র চাষি হয়ে এলাকাবাসীকে দেখিয়ে দিয়েছি যে প্রথমে ছেলে মেয়েকে সঠিকভাবে শিক্ষা এবং বিভিন্ন শারীরিক অবস্থা লক্ষ্য করে তাদের শিক্ষার কাঠামো গড়ে তুলেছি এবং আর্থিক অবস্থাও ভালো করেছি। তাই এলাকাবাসীর কাছে আমি একটা মন জয় করতে পেরেছি এবং সেই শিক্ষা অবলম্বন করে তারাও দেখিয়ে দিয়েছে যে আমরা বিশিষ্ট বিশিষ্ট একজন হয়েছি, আমিও কোনো অংশে কম নই। এলাকাবাসীকে সেই ইয়া আমি দেখিয়ে দিয়েছি। আপনারা কেউ বিফল বিফলে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ করে বলছি, এই ছোট্ট ছেলেটির দিকে তাকিয়ে আপনারা যে যেমন কর্ম করবেন সেই কর্মের থেকে আপনারা মোটামুটি ছোট্ট ছেলেমেয়েকে অবহেলিত করবেন না। সেই কর্ম রুজি রোজগার থেকে অযথায় বাজে খরচ না করে ছেলেমেয়ের উপর লক্ষ্য রাখবেন, তাদের আশা পূর্ণ করার চেষ্টা করবেন। আপনার আপনাদের আশা বিফলে যাবে না। নমস্কার।